আস্তে আস্তে আরেকটা ধরো দাদা, আরেকটা স্ট্রেচার নিয়ে এসো, আরেকটা স্ট্রেচার নিয়ে এসো। উপরে উঠে যাও, ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, দুইবার ধরো, দুইবার ধরো, ওই উঁচু ধরো।
বলতে পারি না আমি, সাহেবের পারমিশন ছাড়া বলতে পারি না।
কজন ইনজিওর?
আমি এমনি বলে দিচ্ছি, রাখো।
আমি আমি আমি
আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো। আমি কিছু জানি না, আমি শুধু জানি বাসটা হইয়া সব পুড়ে গেছে গো। বাড়িতে গো।
কি করে বাসটা কি হলো?
বাসটা গ্যাস বাসটা হইয়াছে, তাই সবাই বলছে গ্রামের লোক গো। আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তিনটা বহিন গো।
আগুনে কে কে পুড়েছে?
আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বহিন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বহিনের বোমা আর ওই লাতনি গো।
কিভাবে শুনলেন যে
আগুনটা কিভাবে আমি শুনিনি, আমাকে বলছে ওই গ্যাসে রান্না করছে নাকি তাও আমি জানি না।
ভাত রান্না করে,
এখন তরকারি মরকারি জাল দিচ্ছিল নাকি বলতে পারবো না গো।
বাড়িতে কি আগুন লেগে গেছে?
বাড়ির ঘরেই তো বলছে, আমরা বাড়ি ঘর দেখিনি গো।
কজন মানে আহত হয়েছে? কজন
আহত? ছজনা গো। ও ওরাই যাবে নাকি আল্লাহ জানে গো।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মুকলেসিনা খাতুন গো।
কখন হয়েছিল?
ওই আছে একটা আজানে, ওই আজানের সময় গো, 12:30 বাজছিল বোধ হয় তখন গো।
তাই হবে
রান্না করে না গো, আর চুলেতে
আমরা সব শ্বশুর বাড়িতে ছিলাম বাচ্চা, আমরা বাড়িতে, আমাদের বাড়ি পাশে গ্রাম, মায়ের বাড়ি রামেশ্বরপুর, আমাদের বাড়ি সলপাড়া। আমরা ছিলাম না ওখানে কেউ গো।
আপনার নাম কি বললেন?
আমার নাম মুখলেসিনা বিবি। কেউ ছিল না গো, ওরা সব শ্বশুর বাড়িতে গো।
আমার ছোট মেয়ে আছে ওইখানে, আমার ছোট মেয়ের নাম কিছু নাই, ওরই কিছু নাই বলে আমি সেই দাদা সেইখানে শুনছি, তো আমি কিছু জানি না এখন।
ওরা সব শ্বশুর বাড়ি থেকে।
আমি শুনলাম গ্যাস বাসটা কিছু নাই, কাহারে কিছু নাই,
সব পুড়ে গেছে। কিভাবে তা আমরা কেউ জানি না।
বুঝতে পারছি না।
সবাই ছিল নাকি?
সবাই ছিল।
সবাই ছিল, বাড়িতে ছিল গো।
সবাই ছিল, কিছু নাই গো।
হ্যাঁ, বাড়িটা আমার মায়ের।
মালিক না না সে মুনিজা।
মুনিজারা আমার মায়ের বাড়িতে থাকে, আমার বহিন হচ্ছে।
কি কাজ করতো?
ও কি কাজ
কি কাজ করতো? রান্না টান্না করছিল।
কি কাজ করে? কি কাজ?
কাজ করে, বাড়িতে চাষবাস করে।
কি আপনার নাম কি দিদি?
আমার লুৎফা বিবি।
আপনার কে ভর্তি আছে?
আমার মা, আবার বোন নাই, বহিন, আবার বহিনের মায়ের নাম রাজিয়া বিবি।
কি নাম আপনার মায়ের নাম কি? ঠিক আছে।